নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও তো বুঝতেই পারছো কেমন আছি। তো এখন সকাল প্রায় আটটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে, ছোটোদের প্রণাম অনেকটা ভালোবাসা জানিয়ে। সকালে আমি আজকে রুটি সবজি করেছি, বাবা আর আমার কাকি সকাল সকাল হসপিটালে চলে যাবে। আমার দুই ভাই মানে পিসির ছেলে আর আমার ভাই দুজন কিন্তু হসপিটালে কাকুকে পাহারা দেওয়ার জন্য রেখে আসা হয়েছে। আর বাবা আর কাকি কিন্তু রাত্রিবেলা বাড়ি এসছে। এই যে দেখো, এটা হচ্ছে আমার ছোটো কাকি, হুম সবার ছোটো কাকুর বউ। তো বাবা এখন যাবে, তার জন্যে বাবা দেখো ব্যাগ মানে চাচ্ছিল রিপোর্ট টিপোর্টগুলো যে ব্যাগে আর কি নিতে হবে, মানে একটা হাত ব্যাগ, তো আমারই একটা ব্যাগ দিয়ে দিলাম বাবাকে। আর এখানে এই যে রুটি সবজি, তারপরে হচ্ছে ছানা, সকালবেলা ছানা ফাটানো হয়েছে কাকুর জন্য, তো এগুলো সব কিছু দিয়ে দেওয়া হলো। প্লাস বাবাদার জন্য খাবার দিয়ে দেওয়া হলো, কারণ সারা দিন থাকবে ওখানে, কি করবে না করবে সারাটা দিন ওখানে, মানে কি ব্যবস্থা নেওয়া যায় আর কি। তো সব কিছু কিন্তু ভাবনা চিন্তা চলছে। আর রোগটা কিন্তু হুট করে ধরা পড়েছে, তার জন্যই মানে সবার মানে মাথা কাজই করছে না সত্যি কথা বলতে। হুম মানে কি করলে কি হবে, কি না করলে কি হবে, মানে এরকম একটা অবস্থা। আমি জানি যাদের যাদের বাড়িতে এরকম বড় বড় রোগ রোগ আছে বা ধরা পড়ে হুট করে, তখন মানে মাথার মধ্যে কিছুই আসে না যে কি করবে না করবে, আর টাকা পয়সারও ব্যাপার থাকে, হ্যাঁ। তো তখন মানে মাথাও মানে পুরো পাগল হয়ে যায়। হুম বর্তমানে আমার বাবার আমার কাকির মাথা তো একদমই মানে অবস্থা খারাপ। আমাদের বাড়িতে আর কয়েকটা দিন পরে কীর্তন, মা কিন্তু বেরোতে পারছে না, দেখো বাস টাস ফেলছে চারদিকে, কিন্তু প্যান্ডেলের কাজ বাজও চলছে। হুম তো সেই মুহূর্তে মার বের হওয়া সম্ভব না, আর মা বের হলে বাবাও বেরোয় দুজনে, তাহলে একজন নিশ্চয়ই বেরোতে লাগে। তো তার জন্য কিন্তু বাবাই এই আজকে পাঁচ ছ দিন থেকে কিন্তু সেই দৌড়াদৌড়ি <clears throat> করছে। আর বাবারও শরীরটা একটু খারাপ হয়ে গেছে, তবু করার কিছু নেই, হ্যাঁ সেই দৌড়াদৌড়ি করার কিন্তু লোক নেই। তো দেখো এখানে বাবার জন্য দাঁড়িয়ে আছি, মানে বাবা বাড়ি থেকে বেরোবে এখন, কিন্তু এরা চলে যাবে কোচবিহার হসপিটালে। আর একটা কথা বললেই নয়, কোচবিহারের মানে হসপিটালের পরিষেবা, মানে হসপিটালগুলির পরিষেবা কি বলবো, আর সাধারণ মানুষের বড় রোগ হলে বাঁচার মনে হয় কোনো উপায় থাকে না, এরকম একটা অবস্থা। মানে একটা ফুলফাল পরিষেবা দিতে না পারে, মানে একটা হাফ যে পরিষেবা দিবে মানে সেটারও মানে কোনো রকম ইয়ে থাকে না। সে দুদিন থেকে আজকে হসপিটালে লাগাতার মানে দৌড়াদৌড়ি করছে, কিন্তু কোনো রকম কোনো কিছু ফায়দা হচ্ছে না। তাহলে বোঝো সাধারণ মানুষের কি অবস্থা। তাহলে সাধারণ মানুষের রোগ হওয়া চলবে না, বড়লোক মানুষেরই রোগ হোক, তাহলে তারা একদম ঠিক হয়ে যাবে।
ও আমাদের অষ্টপ্রহরের প্যান্ডেল, এই যে ওই যে দেখতে পাচ্ছ যেখানে যেখানে স্টেজ, ওখানে হচ্ছে কালীন, আর এই যে মাঝখানে জায়গা পরিষ্কার করতে হবে, ওখানে হচ্ছে ওই এক নাম হবে আর কি। আর এই যে আমাদের বাড়ির সামনে এখানে ওই এমনি বসার আর কি থাকবে। আর ওই দিকে করা হয়েছে ওই পাশের জমিটাতে, ওটাতে খাওয়া দাওয়া, রান্না খাওয়া দাওয়া ওটাতে হবে। আর এই যে দেখো এটাতে হচ্ছে নামযজ্ঞ যে হয় না, শিবের যজ্ঞ, তো এটাতেই হবে। মানে প্রতি প্রতিবারে এইগুলোতেই হয়, মানে যেমন প্যান্ডেল করা আছে তো এইরকম অবস্থাতেই হয়। আগের বার তোমাদের দাদাভাই ছিল, তোমরা দেখেছো। তো যাই হোক, আর ছ দিন মাত্র আছে। হুম কি হবে কি না হবে জানি না, কি আর এটাও করতে হবে, যেহেতু বছরে বছরে ওই টাইমে করা হয়, তো সব কিছুই করতে হবে। আর এই যে খড়ি ঠড়ি সব শুকনো। আর এই যে দেখো মার বাবার কাকুকে, বাবার কাকিকে রাস্তায় আগাই দিলাম। রান্না টান্না সকালে রুটি তরকারি করা হয়েছে। তো আর হচ্ছে আমার ভাই আর আমার পিসির ছেলে ভাই, মানে দুই ভাই আছে, ওরা বাড়িতে আসবে। এখন দেখা যাক কি হয় না হয়, তাও সব কিছু করতে হবে। মানে কি বলি আর, আমাদের কয়েকদিন থেকে এই যে অষ্টপ্রহরের কাজ বাজও সব বন্ধ হয়ে আছে। হ্যাঁ, কালেকশন, তারপরে এই যে চাল চাল ঝাড়া, সেদিন অল্প একটু চাল ঝাড়ছে আর কি। মানে অনেক কাজ, অনেক, বর্তমানে বাড়িতে অনেক কাজ, কিন্তু কোনো রকম মানে হাত আগাচ্ছে না, কোনো রকম কাজের হাত আগাচ্ছে না। আমি শুধু মানে আমি এই বাড়িতে আসার পরে কদিন ঘর ঠরগুলো পরিষ্কার করছি এটাই, মানে তাছাড়া এমনিতে নর্মাল কাজ কোনো রকম আগায়নি। কি করা যাবে আর বলো, কিন্তু সব কিছুই তো করতে হবে তাই না। তো চলো এখন দেখি কি করি।
আমার বাবা আর কাকি সেই এই যে আটটায় চলে গেল। এখন সারাদিনে কি হবে, কাজ মানে চিকিৎসার কাজ শুরু হবে কি হবে না সেটা নিয়ে তো সারাদিন থাকবে। রাত্রি দশটার এরকম টাইমে বাড়িতে আসবে, আর অন্য কাউ মানে অন্য কেউ গিয়ে কিন্তু রাত্রিটা থাকবে। এভাবেই কিন্তু আমাদের কয়েকদিন চলছে। এখন দেখো রুটি সবজি করেছি, তো এখন হচ্ছে খাবো রুটি সবজি। তো সেই হচ্ছে রুটি সবজি নিচ্ছি, আর বোন হচ্ছে আমার বোন ভিডিও করে দিচ্ছে। আর এই যে দেখো প্যান্ডেল, আমাদের বাড়ির চারপাশে প্যান্ডেল, মানে বর্তমানে এখনকার অবস্থা একদম জমজমাট থাকার কথা, কিন্তু সব কিছুই ওলট পালট। ওই জন্যে সত্যি কথা বলতে কোনো দিনও না প্ল্যানিং করা যায় না, প্ল্যানিং করলেই মানে কি বলবো আর। আর মানুষের মানুষকে মানে সবসময় কি বলতো অ্যাক্টিভ থাকতে হয়। আমার মনে হয় যে কখন কার জীবনে কি আসে বলা খুবই মুশকিল। আর মানে সব কিছু মানে বুঝে শুনেই কিন্তু চলা উচিত আমার মনে হয়, জানি না। তো দেখো হ্যাঁ, আমি আসলাম এই আমাদের পুরানা বাড়িতে। আর এখানেই কিন্তু এটা যেখানে আমি বসে আছি এটা হচ্ছে বাবার হচ্ছে কাকির বাড়ি, আর আমাদের ওই পাশে আমাদের পুরানা বাড়ি। মানে এই বাড়িটাতেই আমরা কিন্তু মোট মানে প্রায় তিরিশ জনের মতন লোক থাকতাম। আমার ঠাকুরদাদার আটটা ছেলেমেয়ে ছিল, হুম, আর আমার আর মেজো ঠাকুরদাদার মানে দুই ঠাকুরদাদা একই বাড়িতে থাকতো আমার। তো আর মেজো ঠাকুরদাদার নয়টা ছেলে। তাহলে ভাবো আগের দিনে কিন্তু চাকিয়াল থাকতো। আমার ঠাকুরদাদার একটা চাকিয়াল ছিল, আমার এই ঠাকুরদাদার একটা চাকিয়াল ছিল। তারপরে আমার একটা পিসি ঠাকুমা, মানে আমার হচ্ছে বাবার পিসি বিয়ে করেছে সংসার নিয়ে, তিনি ছিল। তাহলে তোমরা বোঝো একটা বাড়িতে আমরা কত লোক ছিলাম, মানে কি বলবো আর। তো সেখান থেকে ওই পাশে আমরা সবাই, আমার বাবারা চার ভাই, তো চার ভাই আলাদা আলাদা জায়গায় গেছে। আর আমার ছোটো কাকু কিন্তু পুরানা বাড়িতে আছে। আর ওই পাশে যেটা দেখলে বাড়ি, তো ওটাতে আমার ওই মেজো ঠাকুরদাদারা সবাই আছে। <clears throat> এই হচ্ছে ব্যাপার। তো ওখানে আমি খাওয়া দাওয়া করে চলে এলাম। এসে দেখো আবার আলু কাটছি, মানে কি বলবো আর, মানে কদিন থেকে তো বাজারও করা হচ্ছে না, আলুটা স্বাভাবিক ঘরে থাকে, আর ওই আলু দিয়ে কিছু আলু দিয়ে কিছু এরকম একটা, আর মানে রান্না করারও কোনো রকম মানে ইচ্ছে নেই। আর আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ, তোমরা জানোই, অষ্টপ্রহর পার হবে তারপরে আমাদের নিরামিষ শেষ হবে। হুম, তো এই আলু করব, মানে পনির। সকালবেলা হচ্ছে দুধ, দুধের আর কি ছানা বাটিয়ে হাফ ছানা দেওয়া হয়েছে, আর কিছু ছানা রাখা হয়েছে, তো সেটারই হচ্ছে রান্না করবো। আর আমার দুই ভাই ওরা আবার বাবারা গেছে, আবার ওরা ব্যাক করতেছে, মানে আসবে বাড়িতে।
তো ওদেরও সারা রাত ঘুম হয়নি। তো তার জন্য মা বললো তুই আলুটা কর, ভাতটা বসায় দে, আর তারপর পনিরটা আমি রান্না করছি। তো সেই মতনই দেখো <clears throat> এই যে আলু ইয়ে করছি। আর আমাদের কিন্তু এখানে একটা বিয়েও আছে, আমার বাড়িতে নিমন্ত্রণও হয়েছে। মা আমি একটু বিয়ে বাড়িতে দেখা দেওয়ার জন্য চলে আসছি। এই যে দেখো সবাই একটু পরেই মানে যাবে জল ভরতে। আর এখানে দেখো এই যে মাসিরা এসেছে, তো এসে তো ওদের হচ্ছে ডিম্যান্ড তোমরা জানোই আর কি। হ্যাঁ, তো সেটাই আর কি, কি বলো তো সবাই কিন্তু দিতে পারে না। আমার যেমন দাদার যখন বিয়ে হয়েছিল রিসেন্ট অঘ্রাণ মাসে, তখন ওরা আসছিল। তো দাদা এসআই চাকরি করে, পুলিশের এসআই, তো সে কিন্তু পাঁচ হাজার টাকা দিয়েছে বের করে, চেয়েছিল দশ হাজার টাকা, তো দশ হাজার টাকা সবারই দেওয়া সম্ভব থাকে না, পাঁচ হাজার টাকা দিয়েছিল। তো এই আমার যে ভাস্তা, এটা কিন্তু একটা ভাস্তার বিয়ে, তো সে বাইরে আর কি থাকে, হুম, তো তার তো অতগুলো টাকা দেওয়া সম্ভব না, তাই না বলো? তো তারা কিন্তু কি বলতো চায় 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 অনেকগুলো টাকা করে চায়। হ্যাঁ, তো সবার কিন্তু দেওয়া সম্ভব না, তাদেরও বুঝতে হয় যে মানে কি কীরকম কার সামর্থ্য আছে, কীরকম সামর্থ্য অনুযায়ী সে দিবে। আর দেখো খুব সুন্দর কিন্তু নাচ করছিল, আর সবাই কিন্তু চারপাশে কিন্তু বসে বসে কিন্তু তাদের নাচ কিন্তু এখন দেখছিল। তাও তো তাদের সামর্থ্য অনুযায়ী দু তিন হাজার টাকার মতন দিয়েছে, চাল ডাল যা লাগে যা কিছু সব কিন্তু দিয়েছিল। আর দেখো এখানে এই যে জল ভরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে জল ভরে সবাই বাড়ি আসছে। আর আমিও চলে এসেছি নাচ দেখার জন্য। আমাদের তো মানে আমাদের যে আমাদের বাড়ির আর কি এখানকার নাচ কি বলবো, আর বাজনি ফেল, তবু মানুষ আর কি নাচ নাচে ফেল হবে না, এরকম একটা ব্যাপার। হুম, তো আমার এটা হচ্ছে কাকুর মেয়ে হয়, তো সে বলছিল যে উষসী মানে ভিডিও করছিল, আমার বোন ভিডিও করছিল, তো ও যেন কি একটা বলছিল আমি ভুলে গেলাম এখন। হ্যাঁ, মানে এরকম আমার এখন ব্রেন হয়েছে, এখনই মানে মনে থাকে এখনই ভুলে যাই আর কি। তো আমারও জল ভরে যাওয়ার জল ভরতে যাওয়ার কথা ছিল, সবাই বারবার বলছিল আয় আয় রেডি হয় আয় আয়। তো আমার একদমই মানে ইচ্ছে ছিল না যে রেডি হয়ে আসি বা জল ভরতে যাই। তো এখন হচ্ছে বাজনি মানে একটু বাজার পরে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, সবার তো একদম উঠে গেছে, এ বাজনি বন্ধ হলো কেন, বাজনি বন্ধ হলো কেন। তো একটু পরেই কিন্তু আবার এই যে বাজনি কিন্তু বাজবে, আর এরা কিন্তু নাচও শুরু করবে।
দেখো আমার অবস্থা কি হয় গেছি কয়দিনে। দেখো দেখাও না তাহলে, এই দেখো এখনকার চেংড়ি মেংড়ির কাজকর্ম। হুম, আয়নাটা দেখাও, কত সুন্দর আয়নাটা, ওই দেখ কেমন আয়নাটা দেখাও। হ্যাঁ
তারপর কিন্তু নাচ টাচ দেখার পরে বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো আমি কিন্তু আমার কিন্তু কিছু খাওয়ার ইচ্ছে ছিল না, মা বললো যে মুড়ি খাই, তো তার জন্যই বুনু আবার মুড়ি গামলাতে আয়না দিল, কত বড় একটা গামলাতে মুড়ি দিছে দেখো, তার উপরে ঝুড়ি ছিল। তো শুয়ে শুয়ে আমি কি যেন ভাবছি, আর এই যে এইভাবে মুড়ি খাচ্ছি। তারপরে এই যে মা চলে এলো, তারপরে দুইজনে মুড়ি খাচ্ছি। বোনকে বললাম মুড়ি খাইতে, বোন মুড়ি খাবে না। হুম, এই হচ্ছে আজকের ব্লগ ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো অবশ্যই তোমাদের যদি কিছু অ্যাডভাইস দেওয়ার থাকে অবশ্যই দিবে, কারণ অবশ্যই একটা কথা আছে, নিজ বুদ্ধি রাজা পরবুদ্ধি পূজা, কিন্তু তবু অনেক সময় নিজের বুদ্ধি কাজ করে না, অন্যদের বুদ্ধি নিয়েও কিন্তু চলতে হয়। তো বর্তমানের পরিস্থিতি এরকম। তো চলো, যদি ব্লগ তোমরা প্রতিদিন দেখতে যাও তাহলে কমেন্ট করো, অবশ্যই যে যেটুকুই হয় তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। টাটা সবাই।